ভারত যে ডাহা মিথ্যা প্রচারণা করে আসছে, ভারতের বেশ কিছু গণমাধ্যম বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে একের পর এক প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। এবার তার কিছু প্রমাণ সামনে আসলো। রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে দেখা গেছে, ভারতের ঊনপঞ্চাশ গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়িয়েছে। এই খবরটি বেশ কিছু গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। মেইন স্ট্রিম পত্রিকার, মেইন স্ট্রিম টেলিভিশনের খবরে ইতিমধ্যে আপনারা এটি শুনেছেন এবং দেখেছেন। আমি আরেকবার আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য পড়তে চাই, যদিও প্রায় সব পত্রিকায় এসেছে খবরটি, তো আমার সামনে আমি এই মুহূর্তের প্রথম আলোর আমি খবরটি পড়ছি। দেখেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ও গুজব ছড়িয়েছে। এমন ভুয়া খবর প্রচারের তালিকায় ভারতের অন্তত ঊনপঞ্চাশটি গণমাধ্যমের নাম উঠে এসেছে। এটি এই তথ্য যাচাই করেছে যে তথ্য যাচাই সংক্রান্ত রিউমার স্ক্যানার। এই গতকাল মানে শুক্রবারের দিন এদের এক প্রতিবেদনে জানানো হয়েছে যে গত বারোই আগস্ট থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এসব গণমাধ্যমে অন্তত তেরোটি ভুয়া খবর প্রচারিত হয়েছে। ভারতের গণমাধ্যম রিপাবলিক বাংলা সর্বাধিক পাঁচটা গুজব প্রচার করেছে। এরপর রয়েছে হিন্দুস্তান টাইমস, জি নিউজ ও লাইভ মিন্ট, যারা প্রত্যেকে অন্তত তিনটি গুজব প্রকাশ করেছে। এছাড়া Republic, India Today, A B P Ananda ও আজ তক অন্তত দুটি করে গুজব প্রচার করেছে। ভুয়া খবর ও গুজব ছড়ানো বাকি একচল্লিশটি গণমাধ্যম হলো এশিয়ান নিউজ ইন্টারন্যাশনাল, যাকে সংক্ষেপে বলা হয় এ এন আই, এনডিটিভি, দেখেন এনডিটিভির মতো টেলিভিশন, তারাও কিন্তু এই ভুয়া খবর প্রচার করেছে। ইকোনমিক্স টাইমস, চিন্তা করে দেখেন, the Indian Express, First Post of India, Free Press Journal, Mirror Now, India dot com, the Times of India, R T India, Sangbad Pratidin, Zee twenty four, the Print, the Statesman, Win One India, C N N News আঠারো, the wire, Financial Express, এই মুহূর্তে Mathrubhumi, News Nine, Calcutta News, Headlines Tripura National, Times Now News, the Wall, News twenty four, মানে ভারতের বা বাংলাদেশের না, পূর্বের কলাম, Tribune India, N E India Broadcast, Business Standard, T V nine, Lokmat Times, P T C News, News X, the Tattva, Swarajya, News Bytes, by Voice of India ও বর্তমান পত্রিকা। কোনোটা বাকি নাই। একযোগে উদ্দেশ্য প্রণোদিতভাবে এইসব ভারতের গদি মিডিয়া, মানে সরকারের মিডিয়া, দালাল মিডিয়ারা, সবই তো চলে আসলো, মানে হাতে গোনা দু একটা বাকি আছে। কিভাবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা প্রোপাগান্ডা বানিয়ে, মিথ্যা খবর বানিয়ে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য তারা এই কাজটি করছে এবং করে যাচ্ছে। আমার প্রশ্ন হলো, এখন যে এই যে ফ্যাক্ট চেকার বা রিউমার স্ক্যানার তারা যে প্রকাশ করে দিল, কি জবাব দিবে সমস্ত গদি মিডিয়া? হ্যাঁ, এই যে ময়ূখ রঞ্জন ঘোষ, এটা মলম বিক্রেতা। আসল কথা হলো, ওরা খবর প্রকাশ করেনি, ওরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য ওরা একটা বানোয়াট একটা বয়ান তৈরি করেছে। ওরা ওই ফ্যাসিস্ট হাসিনা দলকে, ওই আওয়ামী লীগকে পুনরায় পুনর্বাসন করানোর জন্য ওরা উঠে পড়ে লেগেছে। ওরাও এখন হয়ে গেছে আফসোস লীগ। আওয়ামী লীগের মধ্যে যারা আফসোস লীগ যুক্ত হয়েছে, এরাও একটা আফসোস লীগ। পাঁচই আগস্ট শেখ হাসিনার এই পতনকে, আওয়ামী লীগের পতনকে ভারত সরকার তো বটেই, ভারতের এসব মিডিয়া, এসব দলকানা মিডিয়া, এইসব দাঙ্গাবাজ মিডিয়া, সাম্প্রদায়িক মিডিয়া কখনো মেনে নিতে পারেনি।
তারা তো কোনোভাবে বাংলাদেশের সঙ্গে পারছে না যে কিভাবে তাহলে এটা প্রোপাগান্ডা বানিয়ে ওদেরকে ঘায়েল করা যায়, ওদের কাবু করে দেওয়া যায়। আর যদি বাংলাদেশের মুসলমানরা ক্ষুব্ধ হয়ে সংক্ষুব্ধ হয়ে আবার হাঙ্গামা, রিয়েল হাঙ্গামা শুরু করে, তাহলে আর তো যায় কোথায়, তো পেয়ে গেলাম মৌকা। আমি আশা করব যে ভারতের গণমাধ্যমগুলো, যেই সব গণমাধ্যমের নাম প্রকাশিত হয়েছে, যারা ভুয়া খবর, গুজব খবর, গুজব ছড়িয়েছে, তারা এর জবাব দিবে। আমরাও জবাব চাই। ওই যে বলে না ময়ূখ রঞ্জন ঘোষ, জবাব চাই বাংলা, আমরা জবাব চাই। তথ্যপত্র হাজির করতে হবে তোমাদের। সুপার পাওয়ার মনে করো না, যা ইচ্ছা তাই বলো। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, কোন সাহসে উচ্চারণ করো যে আমরা ফেনী, চিটাগং, সিলেট, রংপুর দখল করে নিব? মামা বাড়ি পাইছো, সাংবাদিকতা, গণমাধ্যম। আমি আশা করব এবং বিশ্বাস করতে চাই, ভারতের যারা সচেতন নাগরিক, যারা অসাম্প্রদায়িক নাগরিক, তারা এই সব মিডিয়ার কথা বিশ্বাস করে না। তারা এই অঞ্চলে শান্তি সম্প্রীতি বজায় রাখতে চায়, যার যার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখার জন্য, যার যার দেশের শান্তি শৃঙ্খলা সংহতি বজায় রাখার জন্য তারা চিন্তা করে, চেষ্টা করে। আর এরা হলো এক শ্রেণীর চাটুকার দালাল। তার রাজনৈতিক কারণে, তারা ধর্মের কারণে এইভাবে উগ্রতার হিংসা ছড়ায়। এগুলো মানুষের কাজ না। এদের আচরণ আর পশু আচরণ প্রায় সেম, কোনো কোনো ক্ষেত্রে পশুর চেয়েও এরা ভয়ঙ্কর। আমি বলবো, দেখেন আমার বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করেছেন না, উস্কানিতে তো আপনারা পা দেন নাই। দেখেন আপনাদের সামনে সত্য হাজির হয়ে গিয়েছে। এরা সব ভুয়া খবর প্রচার করেছে, গুজব ছড়িয়েছে। এভাবেই আমাদেরকে শান্ত থাকতে হবে, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। আমাদের এই বাংলাদেশে যে দীর্ঘদিনের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটি আমাদেরকে ধরে রাখতে হবে। যেহেতু আমরা মুসলমান সংখ্যায় বেশি, দায়িত্ব আমাদের বেশি, আমাদেরকে আরো দায়িত্ববান হতে হবে। আর সংখ্যালঘু ভাইদের বলি, বিশেষ করে হিন্দু ভাই বোনদের বলি, দেশের স্বার্থে আপনাদেরকেও সোচ্চার ভূমিকা রাখতে হবে। এইসব অন্যায়ের বিরুদ্ধে, অপপ্রচারের বিরুদ্ধে, গুজবের বিরুদ্ধে আপনাদেরও কথা বলতে হবে। আপনারা ইতিমধ্যেই অনেকেই কথা বলতে শুরু করেছেন। আমি মনে করি যে আপনারা জড়ো হয়ে বসেন, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে একযোগে এই ভারতের এইসব মিডিয়ার বিরুদ্ধে, এই বিজেপি সরকারের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ এবং বিক্ষোভ এবং এবং তাদের বিরুদ্ধে যা যা এই মুহূর্তে বলা প্রয়োজন সেটি আপনারা বলবেন, বাংলাদেশের স্বার্থে, আপনার আমার দেশের স্বার্থে, যাতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কেউ নাক গলাতে না আসে। আর আমাদের সমস্যা আমরাই সলভ করব।